পরে অবরুদ্ধ করে তার মোবাইল ক্যামেরা কেড়ে নিয়ে মোবাইল সিম কার্ড, তীব্র নিন্দা প্রতিবাদ আমরা এখান থেকে জানাবো। আমাদের দাবি থাকবে এক্সেলের এক দাবি।
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সদস্য, শৈলকুপা উদীচীর সাধারণ সম্পাদক। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ে সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের রক্ষার জন্য আমরা বারবার কিন্তু এই মানববন্ধনে লিপ্ত হই। করে যাচ্ছেন, তারাও বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে, আজকে নির্যাতিত হচ্ছে। আজকে যদি আমরা সম্মিলিতভাবে সাংস্কৃতিক কর্মী এবং পেশাজীবী সংগঠন সহ হয়েছে, সেটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে এটা হচ্ছে কোর্ট।
আমরা ভদ্র ভাষায় বলতে চাই, আপনি ওখান থেকে সরে এসে আর একজনকে দায়িত্ব দেন, অন্য একজন যাক।
প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা
দেখে মানুষ শ্রদ্ধা করবে, ভক্তি করবে। আপনি নিজেই ঠিকাদারি করেন, আপনি নিজেই ঠিকাদারি করেন।
উপরে পৈশাচিক হামলা হয়েছে, সে এখন ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে। আর অবগত হয়েছেন, গতকাল একটি নিন্দনীয় ঘটনা ঘটেছে।
রাসেলস ভাইপার যে সাপ, সেই সাপের থেকে ভয়ঙ্কর হচ্ছে এই রাশেদুল ইসলাম চৌধুরী। কালকে যেভাবে
আর ওই ঘুষখোর, ওই রাশেদুল ইসলাম, বাংলা ভাইয়ের প্রেতাত্মা, ওই রাশেদুল ইসলাম ইতোমধ্যে তিনি
ঘটনার তীব্র নিন্দা জানাই। সেই সাথে সাথে আমরা এখানে দাঁড়িয়ে দাবি করতে চাই,
যাতে আমরা এই সুষ্ঠু বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামে
কিন্তু তিনি এসে অনিয়ম দুর্নীতি করে আর ঝিনাইদহের বিদ্যুতের অবস্থা খুব নাজেহাল করে ফেলেছে।
ব্ল্যাকলিস্ট করতে হবে, অবিলম্বে তাদের এখান থেকে প্রত্যাহার করতে হবে। আজকে
আমরা সাংস্কৃতিক কর্মীরা একত্র হয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা দুটি দিবস
সমাধান যদি না করা হয় তাহলে আমরা কলম সৈনিক যারা আছি, আমরা কলম বিরত থাকবো।
তখন সাংস্কৃতিক কর্মী এবং সামাজিক কর্মীদের উপরে আপনারা এসে দাঁড়ান। আজকে আপনাদের কাছে
এক্সেল দুই দফায় দাবি, এক দফা এক দাবি।
লড়াই চলবে, চলবে। Action, action.
Direct action.
Faisal চাচার অ্যাকশন।
Direct action.